Rotate your phone. Reality looks better that way. And turn on to audio check your favorite language.
So hello everyone, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে তোমার স্কেচের প্রজেক্টের ব্যাকগ্রাউন্ডে video প্লে করতে পারবো অনেক ইজিলি। তোমরা যতগুলো লিনিয়ার চাও, যত জায়গা চাও অত জায়গা তোমরা কিনা এটা video প্লে করতে পারবে তোমার ব্যাকগ্রাউন্ডে। এটা হাই কোয়ালিটি, তোমরা এটা ব্যবহার করতে পারো সাইন আপ পেজে বা ইনফো পেজে। তো একটা ফার্স্ট অফ অল একটা আমি প্রজেক্ট ক্রিয়েট করে নিয়ে নামটা দিয়ে দিই। তো এরকম নামটা দিয়ে আমি ক্রিয়েট করে নিলাম একটা অ্যাপ্লিকেশন। ফার্স্ট অফ অল এটা আমি এগুলো দুটোটাকে হাইড করে দিই। হাইড করার পর তোমরা উপরে এখানে ক্লিক করো, এইখানে ক্লিক করো। ক্লিক করার পর এখান থেকে তোমরা এখানে একটা ইয়া দেখতেছো, এটার উপর ক্লিক করো, লাইব্রেরি ম্যানেজার। তারপর উপরে এখানে ডিজাইনটা অন করে দাও। আর এখান থেকে কিন্তু তোমরা যদি না বুঝে থাকো, তোমাদের জন্য আমি এটা অন করে দিয়েছি, তোমরা দেখতে পারো। স্ক্রিন দিয়ে আমি এভাবেও দেখা দিতে পারি বা এটা দিয়েও দেখা দিতে পারি, তোমরা দেখে নাও। তো ফার্স্ট অফ অল একটা লিনিয়ার বি নাও, বি নেওয়ার পর এটাকে ম্যাচ প্যারেন্ট করে প্যাডিংটাকে করে নাও 0 0। তারপর আরেকটা লিনিয়ার বি নাও, তারপর এটারও করে নাও প্যাডিং 0 0। ওকে, আর এখানে তোমরা যা যা ডিজাইন করতে মন চায় ওইটা ওইটা ডিজাইন করতে পারো। আমি বলতে এখন আমার ডিজাইনগুলো আমার রেডি আছে, তো আমি সেখান থেকে শুধু তোমার কালেকশন অ্যাড করে নিয়ে চলে আসবো। আচ্ছা, আমি এগুলো ডিজাইনগুলো করে নিই। এর মতো তোমরা ডিজাইনগুলো করতে পারো তোমাদের যেরকম চাও আর কি। এটা আমি ধরো ইনফো পেজ, ধরো ইউজার যখন ধরো অ্যাপ্লিকেশন ঢুকলো মেইন পেজে এসে তাকে এই পেজে যদি সে সাইন আপ না করে থাকে, তাহলে তাকে সাইন আপ বা লগ ইন না করে থাকলে তাকে এই পেজে আসবে। এখানে সাইন আপ বাটন একটা থাকবে বা অন্যান্য কয়েকটা বাটন থাকবে, সে যেটা মন চায় ওইটাতে ক্লিক করতে পারে। আমি একটু করে নিই, সরি এটা না হবে। আচ্ছা, আমি ডিজাইনগুলো করে নিই, আমার অলরেডি কালেকশনে আমি অ্যাড করে রাখছি কালকেই একটা ইমেজ। তোমরা এরকম করে ডিজাইনগুলো করতে পারো তোমাদের যেরকম চাও আর কি। আচ্ছা, আমি ডিজাইনগুলো করার পর তোমাদের সাথে দেখা হবে আর কি। আমি যা যা ডিজাইন করার করে নিয়েছি। তোমরা এখন ফার্স্ট অফ অল এইখানে ক্লিক করবা থ্রি ডটে, এই থ্রি ডটে ক্লিক করবা। ক্লিক করার পর এখান থেকে চলে যাবা ফাইল ম্যানেজার, রিসোর্স ম্যানেজার। এখানে আসার পর তোমরা এখানে ক্রিয়েট নাওতে ক্লিক করো। তারপর একটা ক্রিয়েট করবো ফাইল, নাম দিব RAW। এরকম নাম না দিলে তোমার এরার আসবে। আবার দেখে নাও RAW, create করে নাও।
তো এটার ভিতরে ঢুকে যাবা, এখানে থাকবে তোমার ভিডিওটা আর কি, তুমি যে যে ভিডিওগুলো ইম্পোর্ট করতে চাচ্ছ সেগুলো আর কি। তোমরা একটা জিনিস খেয়াল করবা, ফার্স্ট অফ অল তুমি যদি তিনটা পেজে লাগাতে চাচ্ছ video আলাদা আলাদা, তো তিনটা video তোমার নিয়ে নিবা, ইম্পোর্ট করে নিবা। কিভাবে ইম্পোর্ট করবা, এখানে ক্রিয়েট ইনফো, তো এখানে ইম্পোর্ট বাটন দেখতেছি, ইম্পোর্ট ফাইল, এখানে ক্লিক করো। করার পর তোমরা যা যা যে যে ভিডিওটা নিবা সেগুলোকে সিম্পলি ধরো এটা আমি এটা নিব, তো এটার উপর ক্লিক করলাম, এখানে ক্লিক করে এটা ইম্পোর্ট করে নিলাম। দাঁড়াও, ইম্পোর্ট হয় নাই, এত ইম্পোর্ট হয়েছে। ধরো তোমার তিনটে পেজ আছে, তুমি তিনটা পেজে তোমার ইয়া করতে যাচ্ছ, লাগাতে যাচ্ছ। তো তুমি কি করবে, এখানে আরো তিনটা অ্যাড করবা, আরো দুইটা আর কি ধরো। তো এগুলো রিনেম করবো, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা নাম দিতে হবে। ধরো এটার আমি নাম দিলাম ISR। তো এরকম করে যদি তোমার তিনটা video, তো তিনটা ভিডিওর আলাদা আলাদা রিনেম করবা, তিনটার বেশি নামগুলোতে গ্যাপ দিবে না, শুধু এরকম 5-6টা অক্ষরের বেশি লিখবে না, আর গ্যাপ দেওয়া যাবে না, এতটুকুই। এটা করার পর আর রিনেমের যে নামটা, এটা আবার তোমরা আরেক জায়গায় বসাতে হবে কোডের, কোথায় আমি দেখাই দিব প্রত্যেকটা জিনিস। তো ফার্স্ট অফ অল তোমরা কোড নিবা, কোড কোথায় পাবা তোমরা আমি দেখাই দিই। এখন তোমরা কি করবে, ফার্স্ট অফ অল আমি দাঁড়াও একটু, তোমার আমি টুলসটা নিয়ে নিই একটু। আচ্ছা, তোমরা ফার্স্ট অফ অল ইভেন্টে যাও, ইভেন্টে আসার পর এখান থেকে অন ক্রিয়েটে এটা আমার ডিজাইন আর কি, একটু আমার ওই বাটন তুলনাটা এখানে আসবে 4 নাম্বারে, এখানে এই জায়গাতে আসবে। এই জায়গাতে আসার পর একদম নিচে স্ক্রোল করে চলে যাবো, আর এখান থেকে নিয়ে নিবা অ্যাড সোর্সেস, এটা নিয়ে একদম উপরে রেখে দিবে। এখানে একটা কোড পেস্ট করতে হবে। কোডটা কোথায় পাবা তুমি, আমার ওয়েবসাইটে পাবা নাকি টেলিগ্রাম চ্যানেলে? টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড করব না, আপলোড আমি ধরো টেলিগ্রাম চ্যানেলে কোড কোনগুলো আপলোড করব, যেগুলো ধরো আমার ওই সিরিজগুলো, যে সিরিজগুলো স্টার্ট চলে, যেমন টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন, ওগুলার কোডগুলো আমি পেস্ট করবো। আর অন্যান্য যতগুলো আমি কাজ করবো এখানে, এগুলো আমার ওয়েবসাইটে পেস্ট হবে। তো তোমার ওয়েবসাইটের লিঙ্ক পিন কমেন্টে পেয়ে যাবা, বা আমার চ্যানেলে ঢুকে ড্যাশবোর্ডে ক্লিক করলে তোমরা পেয়ে যাবা। তো আমি ডাইরেক্ট এটার এই পোস্টটার ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দিব, তোমরা এখান থেকে এটাতে ক্লিক করবা, ক্লিক করে একটু স্ক্রোল ডাউন করতে পারো। এখানে আমি সুন্দরভাবে সবগুলো লিখে দিয়েছি, তোমরা যদি চাও এখান থেকে পড়ে পড়ে তোমার ইয়াগুলো করে নিতে পারো, কি কি করতে হবে সবগুলো এখানে লেখা আছে। এখানে কিছু টিপসও দেওয়া আছে, তুমি ডিজাইনগুলো কীরকম করতে পারো, কোন জায়গায় দিলে এটা ভালো হবে, এগুলো এখানে লেখা আছে। আর যদি কেউ ইংলিশ কম বুঝে তাহলে তুমি এখানে ক্লিক করবা ট্রান্সলেটারে, এখানে গুগল ট্রান্সলেটার আছে, দাঁড়াও একটু এটা সরাই, এটাতে সিলেক্ট ল্যাঙ্গুয়েজে ক্লিক করলে এখান থেকে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারো। যখন আমি বাংলা সিলেক্ট করলাম, বাংলা আছে, হিন্দি আছে, অন্য অন্য ভাষাও আছে। দেখো হয়ে গেছে ট্রান্সলেটর। তো এখন আমাদের কাজ হলো, আমি আবার ইংলিশটা করে নিই। তো এখন আমাদের কাজ হলো তোমার এই কোডটা পাবা, section number 3, A add to Java code, এটা অন ক্রিয়েটে এ পেস্ট করতে হবে। এটাকে তোমরা কি করবে জানো, এটা পুরোটার উপর একটা ডাবল ক্লিক করবে, এই কোডের উপর একটা ডাবল ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পর তোমরা এইখানে এনে এটাকে পেস্ট করে দিবা, তাহলে হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এখানে তোমাদেরকে আমি একটা কথা বলছিলাম যে এখানে একটা নাম দেখতেছো, দাঁড়াও, এইখানে এইটা হলো আমার নাম, আমি নাম দিয়েছি। তো আমি কে দিয়েছিলাম ISR, তো আমি এখানে ISRটা করে দিই, ISR। তুমি যে যে পেজে লাগাতে চাও, যে যে মানে তিনটা ভিডিও আলাদা আলাদা নাম দিবা। আর এখানে প্রত্যেকটা পেজে যে যে অন ক্রিয়েটে কোডটা পেস্ট করবে না, আর এখানে নামটা চেঞ্জ করে দিবা, যে ভিডিওটা চাও ওই ভিডিওটার নাম এখানে দিয়ে দিবা, তাহলে হয়ে যাবে। তবে এখানে সেভ করে নিবা, সেভ করার পর ব্যাক করো। তো এখন আমরা রান করে দেখি প্রজেক্টটা কি ঠিকভাবে কাজ করতেছে। ঠিকভাবে কাজ করলে কোনো সমস্যা নেই। একটু ওয়েট করি, একটু প্রজেক্টটা তোমার রান হচ্ছে। একটা শো হচ্ছে কি, আর একটা শো হয়েছে আমার কোডটা না ভুল আরেকটা দিয়ে দিয়েছি, আমি এক্সপেরিমেন্ট করছিলাম দিয়ে অনেক কোড দিয়ে, তো সেগুলো আরেকটা পেস্ট হয়ে গেছে, সেটাতে এরর ছিল। তো এটা আবার কি? আচ্ছা এখানে তোমরা সিম্পলি এগুলো একটু আমি আচ্ছা এখানে তুমি এখানে চেঞ্জ করে দিলে এটা এই জায়গাতে আমি চেঞ্জ করে দিই, এখন আর এরর আসবে না। তো এখন সিম্পলি তোমরা আমি কোডটাকে আপডেট করে দিয়েছি, তোমরা এখন রান দাও অ্যাপ্লিকেশনটাকে। আচ্ছা আরেকটা কথা বলার জন্য, যদি তোমার কোডটা যদি এলোমেলো হয়ে থাকে, এরকম যদি সাজিয়ে যদি না থাকে কপি করার পরও, তোমরা কি করবা, আবারও কপি করে আবার পেস্ট করার চেষ্টা করলে এরকম যদি গুছানো থাকে তাহলে বুঝবে তোমার কোডটা ঠিক আছে। যদি এলোমেলো হয়ে থাকে মানে বুঝবে যে সমস্যা আছে কিছু। আর আমি কোডটাতে তোমাদেরকে বাংলাতে লিখে দিয়েছি কোনটা কি কাজের, তোমাদেরকে এটা লিখে দিয়েছি। আমি কোডটাকে আবার চেঞ্জ করি, এটা বলার জন্য আমি আবার স্টার্ট করলাম ভিডিওটাকে। আর এখানে কিন্তু তোমার পুরো আমি কোন কোডটা এতটুকু অংশটা কি কি কাজ করে, এটা ভিডিওকে লুপ করে, মানে ভিডিও একবার শেষ হলে আরেকবার চালু হয়ে যায়। অর্থাৎ তোমার লিনিয়ার 1 2-তে তোমার এই ভিডিওটা চলবে, লিনিয়ার 1 2 যদি না থাকে ভিডিও কোনো কাজ করবে না, মনে রাখবে এই কথাটা। আমার অ্যাপ্লিকেশনটা রান হয়ে গেছে, এখন ওপেন করব। এখন আমার অ্যাপ্লিকেশনটা তোমার রান হয়ে গেছে, তো এখন আমি ওপেন করে নিব। তো ওপেন করে নিই।
দেখতেছো অনেক সুন্দরভাবে হইতেছে। আরেকটা কথা, ভিডিওতে যে সাউন্ডটা চলতেছে এটা কিন্তু আমার ভিডিও, মানে এখানে যে ভিডিওটা লাগাচ্ছি না ওইটার তোমরা সাউন্ড ওইটাই চলবে। আর একটু একটু তোমরা একটু ইয়া করবে আর কি, তাহলে সুন্দরভাবে চলবে। সাউন্ডটা একটু কম রাখবা, তাহলে এটা ঠিকভাবে কাজ করবে। আচ্ছা, আজকে ভিডিওর জন্য এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।